আসসালামু আলাইকুম। আপনার দোয়া ও আশায় আমার পেজটাকে কিন্তু খোলা হচ্ছে। আপনারা চাইলে আরেকটু আমাকে সাহায্য করতে পারেন। থাম্বনেল নিয়ে আলোচনা করা হবে। আপনি যদি 3 মিনিটের কি 4 মিনিটের ভিডিও ছাড়তে পারেন, তাহলে আপনার মনে করবেন পেজগুলো এটা উঠে পড়বে। আমি কেউ খারাপ বুদ্ধি দিতে চাই না, কেন আমার কষ্ট করে আমি ভিডিও বানাই, আরেকজনও কষ্ট করে ভিডিও বানাবে। যে থাম্বনেলগুলো পাবেন সেই থাম্বনেলগুলো পেতে পারেন। এখন তো আমি 3 বছর ধরে খাটনি করছি, মনে করবেন আপনারা ও দোয়া আশাতে এখন আমি এনতে উঠে পড়েছি। কিন্তু ভাই এখন আমার যদি আর একটু সাহায্য করতে পারতেন, তাহলে আমি মনে করবেন আর একটু আগায় যেতে পারলাম। আমি আর একটু আগায় যেতে পারলাম, লাগি আমার এখনও ভাই মনিটাইজ হয় নাই, লাগে আমার মিলিয়ন এটা সব কিছু পূরণ হয় নাই, এটা লাগে ভাই মনিটাইজ করা হয় নাই। এটা লাগে আপনারা দোয়া ও আশাতে এটা লাগে আপনার কাছে এসেছি। আপনারা যদি আর একটু ভালোবাসেন, এটা লাগে আমি এসে পড়েছি আপনাদেরকে জানানোর জন্য। আপনারা এমন আছেন পাঁচজনের কাছে শেয়ার করে আমাকে কি করে দিতে পারেন। আর আমি তো ভাই গরিব টরিব মানুষ ভাই, আমি তো কিছু বলতেও পারি না, এগুলো লাগিয়ে আমার শরম করে ক্যামেরার সামনে আসলে। লেগে অন্যজনের ভিডিও দিয়ে আমি পেজটাকে চালাই। এখন আমার আসতেই হলো, লাগে টেকালো পড়লে মানুষ বোঝে না, টেকালো পড়লে তো আসতেই হয়। এলে আমি আসতে পারলাম, টেকালো পড়ে গিয়েছি দেখি এটা লেগে এসে পড়েছি। নাহলে তো আমি ভাই আপনারা কাছে ওটা নিয়ে অনুরোধ ভাই, আপনারা আমার পেজটাকে একটুনি কষ্ট করে ভাই, একটুনি পেজটাকে আমার একটু তুলে দেন। আপনারা যদি তুলে দেন, আপনারা জীবনও আপনারাকে বলতে পারবো না আমি। লাগি আমাকে সাপোর্ট করেছেন, কমেন্ট করেছেন, ভিউ বানিয়ে দিয়েছেন, কত কিছু করেছেন, কিন্তু আমি জীবনও আপনাকে বলতে পারবো না লাগে আপনারা এটা আনিয়ে দিয়েছেন। আমি যদি সারা বছর চেষ্টা করতে পারবো, কিন্তু ভিউ কমেন্ট ইয়ে আসবে না, কিন্তু আপনারা দোয়া ও ভালোবাসাতে এটা লেগে আপনারা আসছে। আসছে বলতে কি, আসতে বলতে কি মনে করবেন আমি কি মানে সামনে তো আইতে পারি না, এটার জন্য অনুরোধ রইল। কালকে আমরা যাব ভিডিও শুটিং নিয়ে, আপনার পেজ হয়ে গিয়েছে বিনোদন ভাই 56।